আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আমি কথা বলছি, এটা আপনাদের অনেকেরই কাজে লাগবে। যেমন পাহাড়ে ওঠা কিংবা উঁচু কোনো জায়গাতে ওঠা কিংবা কোনোরূপ এই যে আমাদের মাংসপেশিগুলো আঘাত পায় সেরকম মানে পরিশ্রমের কাজ করা কিংবা সেভাবে পরিচালনা করা, যেমন আপনি ব্যায়াম করলেন, কোনো কিছু টান দিলেন কিংবা কোনো কিছু ঢিল দিলেন, কাউকে আপনার মানে ঘুষি দিলেন কিংবা আপনাকে কেউ ঘুষি দিল, তাতে এই যে পেশির যে আঘাতটা পড়ে কিংবা পাহাড়ে উঠতে গিয়ে যে আপনার পেশির উপরে চাপ পড়ে এবং ওই পেশি চালাতে আপনার খুব কষ্ট হয়, যে মনে হচ্ছে যেন আপনার আপনার পারছেন না, সেখানে আপনার দেখা যাবে যে দম মানে যে মানে যে আপনার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে, এরকম হয় না অনেকের? দেখবেন যে অনেকে একটু উঁচু জায়গাতে উঠতে পারে না, দম বন্ধ হয়ে যায়, সিঁড়ি বাইতে পারে না, দম বন্ধ হয়ে যায়, এরকম আছে না? কিংবা দেখা যায় অবসন্ন হয়ে যায়, ঘাম দিয়ে অবসন্ন, একদম দুর্বল হয়ে পড়ে যায়, কিংবা দেখা যায় যে সেই জন্য তার ঘুম হয় না, নিদ্রা হয় না। এই সমস্ত সমস্যাসহ বিভিন্ন রকমের অসুখ যদি হয়, তাহলে হোমিওপ্যাথিতে একটি মূল্যবান ওষুধ আছে যে এই ওষুধটি খাওয়ার পরে আপনার এই সমস্যাটা কোনো দিন দেখা দেবে না এবং এটা আপনি চিরতরে এই সমস্যাটা দূর হয়ে যাবে এবং বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন আপনি ওষুধ খেতে হবে না। অন্যান্য ওষুধের মতন আপনি খেয়েই যেতে হয়, খেয়েই যেতে হয়। আর আপনিও স্বাভাবিক পর্যায়ে এটা বুকের ব্যাপার, তাই না? দম বন্ধ হওয়ার ব্যাপার, তো দম বন্ধ হয়ে যাবে, আপনি একটু উপরে উঠলেই দম বন্ধের মতন হয়ে যায়, কিংবা আপনি কোনো পরিশ্রম করছেন, এই যে পেশিগুলো আছে, পেশিগুলো আপনার আহত হয়, পেশিগুলো ক্ষতিগ্রস্ত হয়, তখন আপনার মনে এমনি খচখচ করে যে না জানি আমার কি হয়ে গেল। এবং সেটার জন্য আপনার কি হচ্ছে, সেটার জন্য আপনার শ্বাস বন্ধ, দম বন্ধ হয়ে আসছে, আপনাকে ক্লান্ত অবসন্ন লাগছে, রাত্রে নিদ্রা হয় না, তারপরে নানাবিধ সমস্যা হয়। এরকম যদি দেখেন তাহলে হোমিওপ্যাথিতে একটি মূল্যবান ওষুধ আছে, সেই ওষুধটির নাম আর্সেনিক অ্যালবা। এই ওষুধটি আপনার নিম্ন পাওয়ারের, বেশি দিন না, ওই গ্যাপ দিয়ে দিয়ে মনে করেন একদিন খেলেন আর দুই দিন পরে আবার একবার খেলেন, আবার দুই দিন পরে একবার খেলেন, আর আপাতত দরকার নেই। তার পরবর্তী যদি মনে হয় যে আবার মানে এই প্রবলেমটা একটু একটু আছে মনে হইতেছে, তাহলে আর একবার কি দুবার খেয়ে নেন। এই চার পাঁচবার খাওয়ার পরে দেখালে আপনার অসুখটা আর থাকছে না। এটাকে আপনি কল্পনা করতে পারেন যে আপনারা সবাই বলেন পানি, আরে পানির মধ্যে যে কী আছে, পানির নাম জীবন, পানির মধ্যে যে কী মেকানিজম আছে, বৈজ্ঞানিক আপনার ভিত্তি আছে, সেটা তো আমরা না জেনে শুধু বলি পানি।
হোমিও যে মেডিসিনগুলো তৈরি হয়, প্রথম এই হোমিও সবচেয়ে দামি এবং ই ছিল সে আমেরিকাতে, তারপর এখন জার্মান হচ্ছে, এখন সুইজারল্যান্ড হয়, সিঙ্গাপুর হয়, ইন্ডিয়া হয়, পাকিস্তান হয়, বাংলাদেশে হয়। আর এগুলি সম্পূর্ণ ভেষজ জিনিস। সেই জন্য আপনাকে এইভাবে পাহাড়ে উঠলে যদি মনে করেন পাহাড়ে উঠতেছেন, কোনো উঁচু স্থানে উঠতেছেন, সিঁড়ি বেয়ে উঠতেছেন, কোনোরূপ মানে পেশি পরিচালনা করতে গিয়ে যদি মানে শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এরকম মনে হয়, শরীর একদম ক্লান্ত অবসন্ন হয়ে যায়, ঘুম আসে না রাত্রে, এই প্রবলেম হলে আপনি আর্সেনিক অ্যালবা ওষুধটা খেয়ে নেবেন, দেখবেন চমৎকার, আপনি খুব ভালো দিনকাল কাটাচ্ছেন এবং এই সমস্যাটা আর কখনই ফিরে আসবে না। ভালো থাকবেন।